আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন হয়েছেন আজকে ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাশালের কালেকশন, একেবারে রিয়েল কোয়ালিটি থাকবে, যেটা হচ্ছে একেবারে সুইজের উপর আছে। ফেব্রিক্সটা হান্ড্রেডে হান্ড্রেড সুইস ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। একটাই সিলেক্টেড কালারের মধ্যে আজকে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তো ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একেবারে হচ্ছে নতুন কালেকশন। ফুল ড্রেসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন, একেবারে রিয়েল কোয়ালিটির মধ্যে থাকবে এই ড্রেসটা। পাকিস্তানি রিয়েল মাশালের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্ট ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাড়ের যে কাজগুলো আছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা। এই সেটাতে হালকা বুটিক্সের কাজ করা হয়েছে এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। ফেব্রিক্সটা আরাম আর আরাম, একেবারে সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন। ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই কোয়ালিটির মাশাল ড্রেসগুলো দুই হাজারের উপরে লাগে। এই কোয়ালিটির যেই মাশাল ড্রেসগুলো আছে দুই হাজারের উপরে লাগে পারচেস করতে গেলে। ব্যাক সাইডের প্রিন্টটা দেখুন, অন্যরকম একটা প্রিন্ট আছে ব্যাক সাইডের মধ্যে, এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনের প্রিন্টটা, চমৎকার একটা ডিজাইনের মধ্যে আজকে মাশালের এই সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে পাবো আমরা, একেবারে সফট বয়েল কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা বিশাল দোপাট্টা পাচ্ছে ফ্রেন্ডস। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে আঠারোশো টাকা করে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা করে। অনেক বেস্ট কোয়ালিটি, অনেক সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। দেখুন একটাই সিলেক্টেড ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকার মধ্যে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।